Lalmai rail station. একসময় এটি ছিল যাত্রীদের যাত্রার গুরুত্বপূর্ণ জায়গা, কিন্তু এখন যেন কেবল স্মৃতির পাতায় বেঁচে আছে। চলুন জেনে নেই এর ইতিহাস ও বর্তমান চিত্র। লালমাই রেল স্টেশন স্থাপন করা হয়েছিল 1895 সালে। এটি আখাউড়া থেকে লাকসাম হয়ে চট্টগ্রাম রেল লাইনের একটি গুরুত্বপূর্ণ স্টেশন ছিল। তখনকার দিনে এই স্টেশনে অনেক মেইল ও এক্সপ্রেস ট্রেন থামতো। যাত্রীরা এই পথেই যাতায়াত করত দৈনন্দিন। এই স্টেশনটির অবস্থান, স্টেশনটি লালমাই উপজেলার লালমাই বাজারের পূর্ব পাশেই অবস্থিত। এলাকাবাসী এই স্টেশনটিকে রেলপথের একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখেন, যদিও এখন এই স্টেশনটির ব্যবহার খুবই কম। বর্তমানে লালমাই রেল স্টেশনটি দেখতে বেশ পরিপাটি ও সুন্দর। প্ল্যাটফর্ম আছে, বসার জায়গা আছে, এমনকি ওয়েটিং রুম আর টয়লেটও আছে। কিন্তু দুঃখজনকভাবে এখানে কোনো ট্রেন থামে না বর্তমানে। এখানে কোনো রেলওয়ে স্টাফ কাজ করে না বললেই হয়। মাত্র দুইজন রেলওয়ে স্টাফ কাজ করেন, তবে তাদের কোনো কাজই নেই। স্থানীয় কিছু মানুষ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে আড্ডা দিতে আসেন, অনেকেই ঘুরতে আসেন, অনেকেই ভিডিও করতে, টিকটক তৈরি করতে আসেন, কিন্তু যাত্রী সেবা একদমই কম। তবে জানা যায় একটি লোকাল ট্রেন ছাড়া আর কিছুই থামে না এই স্টেশনটিতে। অথচ আগে এই স্টেশনে অনেক এক্সপ্রেস ট্রেন থামতো, যেমন পাহাড়িকা, মহানগর, উপকূল, কর্ণফুলী, চট্টলা এক্সপ্রেস ইত্যাদি। কিন্তু এখন শুধুমাত্র একটি লোকাল ট্রেন নাসিরাবাদ যাত্রা স্টেশনটি ব্যবহার করে বলে জানা যায়। এই স্টেশনটির অবকাঠামো আছে, কিন্তু জনবল নেই, ট্রেন থামে না, টিকিট কাটার মাস্টার নেই এবং সরকারি নজরদারিও কম রয়েছে। স্টেশনটি আবার সচল করতে চাইলে নতুন করে কর্মী নিয়োগ, ট্রেন থামানোর ব্যবস্থা এবং এলাকাবাসীর দাবি গুরুত্ব সহকারে দেখা দরকার। সেই সাথে আমিও দাবি জানাচ্ছি, এই স্টেশনটি এত সুন্দর পরিপাটি, কিন্তু স্টেশনটিতে কাজ একদমই বন্ধ। তাই আমার অনুরোধ থাকবে, আমার দাবি থাকবে স্টেশনটি পুনরায় যাতে চালু করা হয়, তাতে করে এই লালমাই উপজেলার মানুষের জন্য ট্রেন চলাচল খুবই সহজ হয়ে যাবে। বন্ধুরা, এটাই ছিল লালমাই রেল স্টেশনের অতীত আর বর্তমানের সংক্ষিপ্ত ইতিহাস। যদি আপনি চান বাংলাদেশের হারিয়ে যাওয়া ঐতিহ্যগুলো সম্পর্কে আরো জানতে, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, কমেন্ট করুন আর ফলো বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। আর আপনি যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।